আচ্ছা বলেন, বিড়াল তো কতই দেখেছেন, এমন অদ্ভুত চা বিস্কিট চিপস খাওয়া বিড়াল দেখেছেন কখনো? তাছাড়াও এনার আরও বিশেষ গুণাগুণ আছে। দেখেন সারা শরীর ভর্তি হার্ট শেপ দেওয়া। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সাডেন প্ল্যানে চলে আসলাম মামার বাসায় মামির হাতের স্পেশাল চা খেতে, আর এই আর এই অদ্ভুত দুই বিল্লিকে দেখতে চলে আসলাম। তো দুটো বিড়াল দুই ভাই বোনের, তো দুইটা বিড়ালের ক্যারেক্টার একদম আলাদা, একটা খুব চঞ্চল আর একটা হচ্ছে অনেক অলস আমার মতো। তো আমাদের চাটা চলে আসছে। মূলত আমরা গিয়েছিলামই চা খাওয়ার জন্য, কারণ মামির হাতের চাটা সবসময় অনেক বেশি মজার হয়। তো মামি আমার হচ্ছে ভিডিও দেখে সবসময়, অনেক কমেন্টসও করে। তো এখানে আমি আরও একবার বলে দিচ্ছি thank you মামি এত সুন্দর করে চা খাওয়ানোর জন্য। তো ব্লগিং ব্যাপারে আমার এই ছোট ছোট মামাতো ভাই বোনের অনেক বেশি আগ্রহ আমার থেকে জানার। তো অনেকদিন পর গিয়েছিলাম এই মামাদের বাসায়, তো ওরা দুজন আমাকে পেয়ে সব কিছু সুন্দর করে জিজ্ঞেস করতেছিল যে আমি কোনো টাকা পাই কি না, তারপরে হচ্ছে আমি কিভাবে করি, কি করি, ভয়েস কখন দেই। আর ওরা দুজন না খুব অনেক লাজুক। তো গল্প করতে করতে আমরা বিড়ালগুলার অনেক অ্যাক্টিভিটিস দেখলাম। এগুলো এখন কি খাচ্ছে বলেন তো? বিস্কুট। হাত থেকে নিয়ে নিয়ে বিড়ালে বিস্কুট খায়, চিন্তা করা যায়। তারপরে খাওয়া দাওয়া শেষ করে ওয়েট মাপতে চলে আসছে। উনি এখন আপাতত সাড়ে চার কেজির মতো আছে ওয়েট। তারপর যখন দেখলো সবার হাতে চিপসের প্যাকেট, ও বাবা মাথা নষ্ট হয়ে গেছে চিপস দেখে। এত সুন্দর করে যে বিড়ালে চিপস খায়, মাশাআল্লাহ, আমি এটাই প্রথম দেখলাম। বিড়াল কোথায় খাবে মাছের কাঁটা আর মাংসের হাড্ডি, সেখানে সে খাচ্ছে চিপস। তো যাই হোক, একটা ব্যাপার কিন্তু খুবই ভালো, এ ধরনের পোষা প্রাণীগুলাকে যদি সব কিছু খাওয়ানোতে অভ্যস্ত করা যায় তাহলে কিন্তু মালিকের শান্তি আছে, কোনো কিছুতে বাধা নাই, যা দেওয়া যাবে সেটাই খাবে। এটা কিন্তু ক্যাট লাভার্সদের জন্য অনেক ভালো। তো বেশ তো গল্প হলো। এখন চলে যাওয়ার টাইমে ভাই ওর কিছু গাছ দেখাচ্ছিল আমাকে, খুবই ভালো লাগছে, কারণ এত ছোট মানুষ, ওর যে বিড়ালের প্রতি ভালোবাসা, গাছের প্রতি মায়া, এগুলো খুব ভালো আসলে লাগার মতো একটা ব্যাপার। তো আমার একটা গাছ খুবই পছন্দের, ওটাও ওর এখানে দেখলাম, সেটা হচ্ছে এই যে এটা, এই যে এটা আমি যা আমার এক্স্যাক্ট স্মরণ নাই গা ফুলটার নামটা কি, কিন্তু ও বলতেছিল যে আপু যদি দিনের বেলা হতো অবশ্যই আমি তোমাকে গাছ দিতাম। তো নেক্সট টাইম একটা সময় দিনের বেলা যে ওর থেকে আমি এই গাছ কালেক্ট করব। খুবই সাধারণ একটা ফুল, অসাধারণ কিছুই না, তারপরে ওটা আমার খুব পছন্দের একটা ফুল। তো যাই হোক, এখানে কিন্তু অনেক ধরনের গাছ আছে, বেশ কত ধরনের ফুল গাছ দেখলাম। আর এটা কি গাছ বলেন তো? এটা হচ্ছে কফি গাছ। আমি জানি আপনারা বলতে পারবেন না। তো সব কিছু মিলায় সময়টা অনেক ভালো কাটছে, দুটো ঘন্টা কোন ফাঁকে চলে গেল বুঝতেও পারিনি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Thanks for watching. Allah Hafiz, bye and tata.